কি গো দাদা, ওদিকে কোথায় যাচ্ছ?
ওই ওদিকে একটু খেতে যাচ্ছিলাম রে ভাই।
এদিকে খেতে যাচ্ছ মানে তোমার বাড়ি তো ওইদিকে।
আমি জানি রে ভাই আমার বাড়িটা ওদিকে, কিন্তু কি বলতো আমার মা না আজকে মামার বাড়িতে চলে গেছে। তুই ভালো করে জানিস আমি রান্না বান্না করতে পারি না, তাই হোটেলের দিকে যাচ্ছিলাম যদি একটু ভাত ফাত পাওয়া যায়।
কোথায় জানি দাদা। ধরো দাদা, তোমাকে হোটেলে খেতে যেতে হবে না, তুমি আমার বাড়িতে চলো, তুমি আমার বাড়িতে খাবে আজকে।
ধর সেরকম হয় নাকি, আমি হোটেলেই চলে যাচ্ছি, দেখি ওখানে খাওয়া দাওয়া পাওয়া যায় কি।
দাদা দাদা তুমি আজ আমার বাড়িতে চলো আমার সাথে। দাদা, তুমি এখানে বসো, আমি মাকে ডেকে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে,
ও মা, মা একটু এই ঘরে এসো তো। ওই দাদা মা আসছে, তুমি এই ঘরে বসো, আমি স্নানটা করে আসি।
আচ্ছা ঠিক আছে যা।
আরে বাবা, এত বেলা এখানে তো কি মনে করো?
আসলে কাকিমা আমার মা সকালবেলা আজকে মামার বাড়িতে চলে গেছে, আর আমি তো রান্না বান্না করতে জানি না, তাই হোটেলের দিকে যাচ্ছিলাম খেতে। রাস্তায় সোনুর সাথে দেখা হয়ে গেছিল, তাই সোনুকে কথাগুলো বলতেই ও বললো তুমি আমার সাথে আমার বাড়িতে চলো, ওখানে গিয়ে খেয়ে নেবে। তাই সোনুর সাথে তোমার বাড়িতে এলাম।
ও আচ্ছা আচ্ছা, ভালো কাজ করেছো তুমি, বসো। বলছিলাম যে সারাক্ষণ তো দেখি তুমি ঘুরে ঘুরে বেড়াও, একটা বিয়ে ফিয়ে করো। আরে কদিন পরে তো আর মেয়ে পাবে না, চুলদাড়ি সব বড় করে নিয়েছো, সাধু সন্ন্যাসী হবে নাকি? মা বাবাকে বলতে পারছো না ঠিক আছে, আমাকে বলো, আমি কি একটা তোমার মেয়ে দেখে দেবো? ভোজ পাবো, কবজি ডুবিয়ে খাবো, তো একটা বিয়ে টিয়ে করো।
সত্যি কাকিমা আমাকে নিয়ে তুমি না অনেক ভাবো, ভাবতে ভাবতে তোমার ওই চোখের কোণে কালি পড়ে গেছে। মানতে হবে তোমাকে, তুমি যে আমার বিয়ে নিয়ে এত চিন্তা করছো, আমার মাও নাই আমার বিয়ে নিয়ে এত চিন্তা করে না। চিন্তাটা কেন বলো তো তোমার আমাকে নিয়ে? কবজি ডুবিয়ে খাবে তাই না? এটাই তো তোমার বড় চিন্তা, তাই তো?
কবজি ডুবিয়ে খাবো বলে কি বলেছি আমি?
চল্লিশ টাকায় কাঁচের বাটি নিয়ে এসে কবজি ডুবিয়ে খাবে, তাই না কাকিমা? তাহলে কাকিমা আপনি যখন আমার বিয়ে নিয়ে এত চিন্তিত, তাহলে আপনাকে একটা কথা বলি। আরে আপনার মেয়ে রাজি হয়ে গেলে কালকেই তো বিয়েটা হয়ে যায়, তাহলে মেয়েকে রাজি করান।
হারাম জাদা, আমার মেয়ে বিয়ে করবি? যা ঘর থেকে বেরিয়ে যা, এমন করে মারবো না ঝাঁটা দিয়ে সারা বিষ ঝাড়িয়ে দেবো।